নমস্কার, অর্নেট এন্টারটেনমেন্টের পডকাস্ট চ্যানেল জমাটি আড্ডায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের এই বিশেষ আড্ডায় উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক অর্পিতা লাহিড়ী মহাশয়। নমস্কার ম্যাডাম। আজকে আমরা জানব দেহ থেকে কি করে আত্মার নির্গমন হয়, কিন্তু সেটাও জীবিত অবস্থায়। হ্যাঁ, জীবিত অবস্থায় দেহ থেকে আত্মার নির্গমনের কাহিনী আজকে জমাটি আড্ডার চ্যানেলে আমরা শোনাবো আপনাদেরকে। তাই শুনতে থাকুন, দেখতে থাকুন জমাটি আড্ডার পডকাস্ট চ্যানেল। চলুন শুরু হোক jomati adda. আপনারা দেখছেন jomati adda podcast চ্যানেল, যেখানে গল্প মেশে অভিজ্ঞতার সাথে। ম্যাডাম, এই যে দেহ থেকে বা জীবিত অবস্থায় দেহ থেকে আত্মার নির্গমন, এই যে বিষয়টা, এই বিষয়টা কতখানি প্রাসঙ্গিক বা আপনার জীবনে কি এরকম কোনো ঘটনা ঘটেছে?
একদম। আমি প্রথমেই যেটা আগে বলতে চাইবো সেটা হচ্ছে যে আমাদের প্রণম্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার লেখা দেবযান গ্রন্থ আমরা কম বেশি সকলেই পড়েছি। এছাড়াও স্বামী অভেদানন্দজির মরণের পরে, অর্থাৎ বাংলা সাহিত্যে কিন্তু মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী যে জীবন সেটা নিয়ে কিন্তু আগ্রহটা বরাবরই থেকে গিয়েছে। এবং যদি আরেকটু বিশ্লেষণ করতে চাই তাহলে দেখব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের যদি আপনি লেখাগুলো পড়েন দেখবেন ভূত, আদি ভৌতিক এই ব্যাপারগুলো কিন্তু বারবার এসছে, বারবার এসছে।
হুম, এই বিষয়গুলো রয়েছে। একদম একদম।
সুতরাং বাংলা সাহিত্যে এই বিষয়টা কিছু নতুন কোনো বিষয় নয়। বিভূতিভূষণ বাবুর যে কথাটা আমি বলতে চাইবো, বিভূতিবাবু কিন্তু তার মৃত্যুর ঠিক এক সপ্তাহ আগে প্রত্যক্ষ করেছিলেন যে তার দেহটা বিছানায় শায়িত রয়েছে এবং তার আত্মা শরীর ছেড়ে
আচ্ছা, মানে এই প্রত্যক্ষটা কি স্বপ্নে নাকি অন্যভাবে?
যারা তার্কিক, যারা বিশ্বাস করেন না, তারা বলবেন তুমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলে।
একদম।
কিন্তু এই অবচেতন হোক বা নিশ্চয়ই চেতনে নয়, অবচেতনেই এই যে বিষয়গুলো প্রত্যক্ষ হয় সেটা একমাত্র যিনি প্রত্যক্ষ করেন তিনিই বলতে পারেন। চায়ের পেয়ালায় তর্কের তুফান অনেক তোলা যায়, কিন্তু এটা নিয়ে কোনো বলা যাবে না যে এই জিনিসটা হয় না। যার জীবনে এটা অনুভূত হয় তিনিই জানেন। দুর্ভাগ্যজনক বিষয় যেটা, যে যেদিনকে উনি ওই স্বপ্নটা দেখেছিলেন বা যে অনুভবটা ওনার হয়েছিল, যাই বলি না কেন, তারপরে দেখা যায় যে মাত্র এক সপ্তাহের মধ্যে কিন্তু এই প্রবাদ প্রতিম সাহিত্যিকের মৃত্যু হয়।
আচ্ছা, সেটাও কিন্তু অ্যাক্সিডেন্টালি, মানে আচ্ছা, মানে উনি আগে থেকেই বুঝে গেছিলেন যে আমি
স্বাভাবিক মৃত্যু, কিন্তু উনি আগে থেকে বুঝে গেছিলেন যে তার মৃত্যু আসন্ন বা তার হয়তো সময়টা শেষ হয়ে এসছে।
আচ্ছা,
এবার সব ক্ষেত্রেই যে এরকমটা হবে এটা বা এরকমটা নয়।
মানে সবাইকে যে জানান দেবে এরকম কোনো মানে নেই আর কি।
হতে পারে যে একটা অনুভূতির প্রগাঢ় জগৎ থাকে, একটা অবচেতনের প্রগাঢ় জগৎ থাকে। সেই জগৎটা আমাদের এই সাধারণ মানুষ খাচ্ছি, কথা বলছি, মোবাইল ঘাঁটছি, প্রাত্যহিক কাজ করছি, তার বাইরেও কিন্তু একটা অন্য জগৎ থাকে।
একদম, অবশ্যই
তবে আছে যেটা, সেটা কিন্তু একশো শতাংশ সত্যি।
মানতেই হবে। তো আপনার জীবনে একদম ব্যক্তিগত স্তরে আমরা মানে আপনার সাথে আমি কথা বলছিলাম, আমি শুনছিলাম যে কিছু এরকম ঘটনা ঘটেছে, তো সেই ঘটনাগুলো যদি আমরা একটু শুনি।
হ্যাঁ, যেটা বলছিলাম যে দেখুন, একদমই আমার ব্যক্তিগত জীবনে আমি ঘটনাটা প্রত্যক্ষ করেছি। প্রসঙ্গত বলে রাখি, আমি মাত্র সাত থেকে আট মাসের মধ্যে আমার মা এবং বাবা দুজনকেই পরপর হারাই। আমি একমাত্র সন্তান বাবা মার, আর কোনো ভাই বোন নেই। আমার বাড়িটাও ভীষণ পুরনো দিনের, আশি নব্বই বছরের পুরানো বাড়ি। এরকম একটা পরিবেশে আমি থাকি। তো আমাদের অ্যাসাইনমেন্ট ছিল কভারেজ করার জন্য বনগাঁতে, আমাদের বনগাঁ যেতে হবে।
আচ্ছা।
সকাল সাতটা পনেরো ট্রেন ধরতে হবে শিয়ালদহ থেকে। আমি যথারীতি ক্যামেরা পার্সনকে বলেছিলাম যে তুই আমাকে একটা ফোন করে দিস পাঁচটার সময়, নাহলে ঘুম থেকে উঠতে পারবো না।
আচ্ছা।
তো আমি শুধু দেখছি যে আমার দেহটা একেবারেই বিছানার উপর পড়ে রয়েছে এবং আমি ভীষণ কাকুতি মিনতি করছি যে আমি যত প্রাণ, মানে আমি যাতে আমার শরীরের ভেতর আবার প্রবেশ করতে পারি।
আচ্ছা।
কিন্তু ততক্ষণে আমার অন্ত্যেষ্টি কীভাবে হবে, আমার অন্তিম সংস্কার কীভাবে হবে, সেটা নিয়ে কেউ বা কারা আলোচনা শুরু করেছেন এবং চারিদিকে একটা ছায়া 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 অবয়ব, এবং তারা আলোচনা করছেন।
আচ্ছা।
এমতো অবস্থায় আমি বুঝতে পারছি যে আমার শরীরটা অসম্ভব ভারী হয়ে উঠেছে, অসম্ভব ভারী।
আচ্ছা, মানে এই যখন আ- আত্মা বেরিয়ে যায় শরীর থেকে, মৃত ব্যক্তির শরীর কিন্তু ভারী হয়ে যায়, মানে পুরো যেহেতু বডি ছেড়ে দেয় তো ভা- মানে আপনার ফিলটা লাইক that, ওরকমই বলা যেতে পারে।
হুম, একদম, হ্যাঁ, ওরকমই। এবং অসম্ভব শীত, কাঁপুনি, ঘরে এসি চলছে না, কিছু চলছে না, তা সত্ত্বেও অত শীত, অত কাঁপুনি।
আচ্ছা। আচ্ছা।
আমি চাইছি যে ওই মুহূর্তটা থেকে বেরিয়ে আসতে, আমি চাইছি বিছানা থেকে উঠতে, আমি বাঁচতে চাইছি। আমার, আমি চাই না যে মৃত্যুর এই অভিজ্ঞতাকে প্রত্যক্ষ করতে, কিন্তু আমি পাচ্ছি না। আমি হাঁচড় পাঁচড় করছি। এই হাঁচড় পাঁচড় অবস্থা থেকে আমি কখন কোন সময় কত ঘন্টা বাদে বেরিয়েছি জানি না, কিন্তু একটা সময় আমার মনে হয়েছে যে না, আমাকে আমি ঝটকা মেরে হলেও আমি বেরোবো। তো এরকম একটা সময় আমি উঠে বসেছি বিছানাতে। তারপরে যখন একটু ধাতস্থ হয়েছি, আমার ক্যামেরা পার্সনকে ফোন করেছি। ও তখন আমাকে বলছে যে তুমি তো আমাকে বলেছিলে যে তোমাকে কল করতে, এবার তুমি আমাকে ফোন করলে, আমি বললাম হ্যাঁ ঘুম ভেঙে গেছে তাই তোমাকে কল করেছি, ঠিক আছে চলো, যার সময় আছে সেই সময় পৌঁছে যাও।
বলতো তুমিই করে দিলে।
তারপর যেটা বললাম যে মা বাবা আমার চলে গেছেন।
উম, বাবা মা চলে গেছেন, সেটাও কি কোনো কাকতালীয় ঘটনা নাকি নর্মাল?
দেখুন কাকতালীয় তো বলতে পারি না, কারণ দুজনেই স্বাভাবিক মৃত্যু হয়েছে, কিন্তু এরকমটাও হতে পারে যে তারা হয়তো চেয়েছিলেন যে এই জগতের বাইরে যে অতীন্দ্রিয় জগৎ আছে সেখানে আবার তিনজন একসঙ্গে থাকবো, হয়তো কোনোভাবে হয়তো চেয়েছিলেন, কিন্তু হয়তো আমার এখন আয়ুষ্কালটা শেষ হয়নি, আমার হয়তো
আচ্ছা। আচ্ছা। মানে এই ঘটনাটা যদি একটু বলেন, মানে কি হয়েছিল যে এত শর্ট টাইম বা পিরিয়ডে?
একদম। যেটা হচ্ছে যে আমার মা ভীষণভাবে ঠাকুর দেবতার ভক্ত ছিলেন, পুজো করতেন।
আচ্ছা।
তা সেই সময়টা ছিল ভাদ্রলক্ষ্মী পুজোর দিন,
মানে এই ভাদ্র মাসে যে লক্ষ্মী পুজোটা কতদিন আগে, আচ্ছা।
এই যে খণ্ডলক্ষ্মী পুজো যেটা হয়, তো সেদিনকে আমার বেশ বৃহস্পতিবার দিন ছিল স্বভাবতই। তো মা আমাকে হঠাৎ করেই বললেন যে, কেন বললেন জানি না, হঠাৎ করেই বললেন যে আজকে তুই অফিস যাস না।
আচ্ছা।
আমি বললাম ঠিক আছে, তাহলে হঠাৎ করে মিডিয়ার চাকরিতে দুম করে যাবো না বললে ওটা হয় না।
হ্যাঁ হ্যাঁ, হয় না একদমই।
যাই হোক আমার এডিটার স্যারকে বললাম, স্যার বললেন ঠিক আছে বাড়িতে পুজো, মা বলছেন যখন তুমি আজকে ডে অফটা নাও তাহলে তুমি কালকে চলে এসো, মানে আমার শুক্রবার ডে অফ, তুমি কিন্তু শুক্রবার দিনটা কামাই করো না। বললাম ঠিক আছে স্যার তাই হবে। ওইটা ছিল আমার কি মায়ের হাতে, হ্যাঁ তখনও জানি না যে ওটাই আমার মায়ের হাতে শেষ খাওয়া হবে। পরের দিন শুক্রবার যথারীতি আমাকে অফিস যেতে হবে, আগের দিনটা যেহেতু আমি ছুটি নিয়েছি।
হুম।
আমার ওয়াশরুম করে বেরিয়ে মাকে ডেকে দিয়েছি যে মা তুমি এবার ওয়াশরুম যাও। মা যখন যাচ্ছেন রান্নাঘর পেরিয়ে ওয়াশরুম যাচ্ছেন, তখনই ওই মায়ের শেষ কথা, বাপু পড়ে যাচ্ছি ধর ধর, ম্যাসিভ অ্যাটাক, আর সময় দেননি, ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন, আশি শতাংশ ক্লট হয়ে গেছিলো।
আচ্ছা।
সাত দিন লড়াই করেছিলেন কিন্তু ফিরিয়ে আনা সম্ভব হয়নি। বাবার মৃত্যুটা আরও বেশি মর্মান্তিক ছিল, ঘটনাচক্রে কাকতালীয় কিনা জানি না, বা ওই রকম পরিস্থিতিতে আমাকে বাড়িতে থাকতে হবে কিনা জানি না, কারণ আমি এটা একটা জিনিস ভীষণভাবে বিশ্বাস করি যে কোনো একটা অতীন্দ্রিয় শক্তি না থাকলে, তার ইচ্ছা না থাকলে গাছের একটা পাতা নড়াও সম্ভব হয় না।
হুম। তাও নড়ে না, একদমই তাই।
বাবা হঠাৎ করেই সন্ধ্যেবেলা ছটার সময় এরকমভাবে আমাকে উনি এরকম জড়িয়ে ধরে বললেন, মা আমাকে ছেড়ে কোথাও যাস না। আমি বললাম কি কথা বলছো, তোমাকে ছেড়ে আমি কোথায় যাবো?
হুম।
ব্যাস ওই শুয়ে পড়লেন। যে গৃহ সহায়িকা দিদি ছিলেন উনি হয়তো কিছু বুঝতে পেরেছিলেন, উনি তখন বললেন যে বাবার মুখে জল দাও। তখন আমি অ্যাম্বুলেন্সে ফোন করতে ব্যস্ত যে বাকি এরকম কেন বললেন। অ্যাম্বুলেন্সে ফোন করলাম, এলেন, এসে বললাম যে বাবার কি কোনো শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে একটু অক্সিজেন দাও। বললেন অক্সিজেনের দরকার নেই। লোকাল নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো, স্থানীয় নার্সিংহোমে। তো ওরা বাবাকে মৃত বলে ঘোষণা করলেন। সম্পূর্ণভাবে একা হয়ে গেলাম।
আচ্ছা।
তারপরে এই করোনার ফেজটা এলো।
হুম।
এরপরে অবশ্য আমি একাধিকবার এই জিনিসটা প্রত্যক্ষ করেছি। এটাও হয় যে মা বাবা চলে যাওয়ার পরে কিন্তু তারা আমার সঙ্গে বারবার বারবার সংযোগ স্থাপনের চেষ্টা করেছেন।
আচ্ছা।
হতে পারে যে আমাকে একা রেখে তারা চলে গেছেন, কিন্তু এরকমই একটা সময়তে আমার সঙ্গে একজন দাদার পরিচয় হয়, তিনি আমাকে জানান যে মৃত্যুর পরে কিন্তু তিনি আর আত্মীয় বা পরমাত্মীয়, বাবা মা, ভাই বোন, এই যে সম্পর্কগুলো, সেই সব সম্পর্কের ঊর্ধ্বে চলে যায় সব সম্পর্ক। তিনি তখন তোমার পরম শত্রু, তিনি চাইবেন তোমাকে তার জায়গাতে নিয়ে যেতে। সুতরাং তুমি ওই আবহটার থেকে বেরোনোর চেষ্টা করো। কিন্তু আমি ওই আবহ থেকে বেরোবো কী করে? আমার যখন ওই অনুভূতিটা হয়, মানে আমি তখন বুঝতে পারি যে ঘরে কোনো এসি টেসি কোনো কিছু থাকার দরকার নেই, মানে এত চিল্ড হয়ে যায়, এত চিল্ড হয়ে যায়, এত ঠান্ডা, এত ঠান্ডা যে মানে শরীরের সমস্ত তাপমাত্রা মনে হয় যে আস্তে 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 আমার একদম শীতল হয়ে আসছে।
মানে এই অনুভূতিগুলো কি বাবা মায়ের মৃত্যুর পর আরো বেশি করে শুরু হলো?
কিভাবে যাচ্ছি? বাবা মায়ের মৃত্যুর পরে আরো বেশি করে শুরুটা হলো।
আচ্ছা, এই যে আত্মা, যেটাকে আমরা আত্মা বলি, এই আত্মার তো বিভিন্ন আমরা শুনেছি যেটা, সেটা হচ্ছে যে যারা অপঘাতে মারা যায় সেরকম একরকম আত্মা, যারা এমনি নর্মাল ডেথ সেরকম একরকম আত্মা।
একদম।
তো এই আত্মার যে ডিফারেন্সগুলো, মানে আত্মার তো অ্যাকচুয়ালি ডিফারেন্স হয় না, বাট তাও কোথাও গিয়ে এই বিষয়গুলো, এগুলোকে কিভাবে, মানে তারা কি হাভি হয় একটা মানুষের প্রতি, মানে মানুষের ওপরে, নাকি এই আত্মাদেরকে দেখা যায় প্রপারলি বা ফিল করা যায়, কি হয়েছিল বা আপনার জীবনেও এই ঘটনাগুলো কিভাবে?
না, একদম। দেখুন, আত্মা তো অবিনশ্বর, তার তো বিনাশ হয় না।
একদম।
আমরা আমাদের এই যে খোলসটা, দেহটা, সেটাকে আমরা ত্যাগ করি, সেটাকে আমরা ছাড়ি, তারপরে আত্মা তার স্তর বা স্তর অনুযায়ী যায়। হ্যাঁ, হতে পারে মানুষের দুটো শ্রেণী হতে পারে, একটা যেটা বললেন উচ্চ মার্গের এবং একটা নিম্ন মার্গের।
আচ্ছা। আচ্ছা।
এবার উচ্চ মার্গের মানে যিনি সাধন ভজন করেন, যিনি জপ তপ করেন, যিনি ধ্যান ধ্যান করেন, যিনি গরিবের পাশে থাকেন, অবশ্যই তার আত্মাটা অনেক উচ্চ মার্গের হবে।
আচ্ছা।
এবং তিনি যখন এই দেহ ত্যাগ করবেন, তার গমনটা কিন্তু অনেক বেশি হালকা হবে, অনেক বেশি দ্রুত হবে।
আচ্ছা।
তিনি কিন্তু এক লোক থেকে অন্য লোকে কিন্তু অনেক বেশি দ্রুত উত্তরণের পথে যাবেন। আর যিনি অসৎ পথে রোজগার করেছেন, যিনি অন্য কোনো হয়তো অসাধু কাজের সঙ্গে যুক্ত, অপঘাতে মৃত্যু হয়েছে বা আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন, সেই আত্মার কিন্তু কখনো ঊর্ধ্বগতি হয় না। ওই জন্য সাধারণভাবে দেখবেন আমরা যারা পিতৃমাতৃহীন হয়েছি বা যাদের আমাদেরকে পিণ্ডদান করতে হয়, তারা যখন আমরা পিণ্ডদান করি তখন কিন্তু সব শেষে কিন্তু আমরা বলি যে এই ভূলোকেতে যত অপঘাতে মৃত্যু যারা আছে তাদেরকেও আমরা কিন্তু জলদান করি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে ম্যাডাম বললেন যে অপঘাতে মৃত্যু, এই আত্মা অনেক ক্ষেত্রে শুনেছি যেটা, সেটা হচ্ছে মুক্তি পায় না, এটা কি সত্যি?
হ্যাঁ, একদমই সত্যি।
আচ্ছা।
মানে সব থেকে বড় কথা হচ্ছে যে মানুষ তো নিজেকে সব থেকে বেশি ভালোবাসে না, এবং আমি যখন আমার নিজেকে শেষ করছি, আমার তো এখন হতে পারে আমার নব্বই বছর আয়ু, আমার আশি বছর আয়ু, তার বহু বছর আগে আমি নিজেকে ইচ্ছে করে শেষ করছি, আমার আত্মাকে আমি কষ্ট দিয়ে শেষ করছি, আমার যাওয়ার কথা নয় এই সময়টা।
একদম। আচ্ছা।
তাহলে যে কষ্টটা দিয়ে আমি নিজেকে নিজেকে শেষ করছি, সেই কষ্টটা কিন্তু আমি যখন এই দেহ ছাড়বো, দৈহিক থেকে আমি যখন ঐহিকে যাব, অপরলোকে যাব, তখনও কিন্তু আমাকে আমার যত জন্ম বাকি ছিল সেই জন্মের যে যন্ত্রণা, যে কষ্ট যেটা আমি নিজেকে দিয়ে শেষ করেছি, সেটা কিন্তু আমাকে ভোগ করতে হবে। দেখুন, ভূত প্রেতেতে আমার একদমই বিশ্বাস নেই, কারণ আমি নিজে শ্মশানে মশানে ঘুরে বেড়ানো মানুষ এবং ভালো লাগে যে শ্মশানে আমার বহু দিন, বহু রাত, বহু সময় আমার কেটেছে।
আচ্ছা। আচ্ছা।
সুতরাং আত্মা নেই বা অপার্থিব জগৎ বলে কিছু নেই বা সেটাকে সম্পূর্ণ উড়িয়ে দিলাম সেটা কিন্তু না। তার মানে আমি এটা বলছি না যে ভূত প্রেত যেটা দেখানো হচ্ছে একটা হরার স্টোরিকে তৈরি করলাম, সেটাকে সিকোয়েন্স দিয়ে, সেটাকে আওয়াজ দিয়ে যেগুলো চলে বাজার চলতি, সেরকম নয়।
হুম। হুম, হুম, হুম।
কিন্তু অতীন্দ্রিয় অনুভব কিন্তু ভীষণভাবে হয়, এটাকে কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই।
আচ্ছা। আচ্ছা ম্যাডাম, আপনি তো বললেন যে এই শ্মশানে বিগত মানে যেতে খুব পছন্দ করেন আর কি। তো এরকম কি কোনো অভিজ্ঞতা আছে যেখানে শ্মশানে গেছেন, এমন কিছু একটা দেখেছেন যেটা হ্যাঁ মনে হয়েছে যে এটা তো মানে আদিদৈবিক বা আদিভৌতিক, এরকম কোনো অভিজ্ঞতা?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন। এই অভিজ্ঞতাও হয়েছে জীবনে।
আচ্ছা।
হ্যাঁ, শ্মশানে যেতে ভীষণভাবে ভালোবাসি। আমার খুব দ্রুত মানে খুব প্রিয় দুটো শ্মশান রয়েছে। একটা হচ্ছে শিবপুর শ্মশান ঘাট, বার্নিং ঘাট, আর দুটো হচ্ছে কাশীমিত্র শ্মশান ঘাট। কাশীমিত্র শ্মশান ঘাটে বসে থাকতে ভীষণ ভালোবাসি। গঙ্গার ধারে একদিকে চলে যাচ্ছেন মানুষ, পঞ্চভূতে বিলীন হয়ে যাচ্ছেন, একদিকে মায়ের মন্দির, ওদিকে গঙ্গা বয়ে যাচ্ছে, একটা অপার্থিব পরিবেশ, ভীষণ ভীষণ ভালো লাগে বসে থাকতে। এরকমই একটা দিন, বছর তিনেক আগে হবে হয়তো, আমার পেশাগত সূত্রেই আমার অ্যাসাইনমেন্ট ছিল কুমারটুলিতে। কুমারটুলিতে কাজ শেষ করার পরে ক্যামেরা পার্সনকে বলেছি তুমি চলে যাও, বলে আমি কাশীমিত্র শ্মশানঘাটে আমার একটা প্রিয় জায়গা আছে গঙ্গার ধারে, আমি ওখানে গিয়ে চুপ করে বসে আছি। মনটা সেদিন কোনো কারণে খুব অস্থির ছিল, ভালো লাগছিল না। দেখছি যে পঞ্চভূতে বিলীন হয়ে যাচ্ছেন মানুষ, কোথাও প্রিয়জনের কান্না, কোথাও আবার হাহাকার, সব মিলিয়ে একটা অন্যরকম পরিস্থিতি, আরও বোধহয় মনটাকে ভারী করে দিচ্ছে। কোথাও চিতার আগুন থেকে ভেসে আসছে মরা দেহ, পোড়ার গন্ধ, মাংসের গন্ধ। ভাব বসে আছি, হঠাৎ করে আমি দেখলাম যে এরকমভাবে আমার পিঠেতে কেউ হাত রাখলেন। চমকে ব্যাগটা পাশে ছিল, মোবাইলটা সুইচ অফ করা, আমি হঠাৎ চমকে পেছন দিকে তাকিয়েছি, দেখছি একদম শতছিন্ন একটা পোশাক পরা বৃদ্ধা মহিলা, কমপক্ষে বয়স কত হবে আনুমানিক আঁচ করা সম্ভব নয়, হাতে লাঠি, একদম কুঁজো হয়ে গিয়েছেন। হঠাৎ উনি আমাকে চেনেন না, জানেন না, আমাকে দেখেননি কোনো দিন, আমাকে হঠাৎ করে বললেন, তোর খুব মন খারাপ আজকে না রে, দেখবি সব ঠিক হয়ে যাবে, তোর সামনে ভালো দিন আসছে। তো স্বভাবতই আমি ভেবেছি যে হতে পারে যে টাকা পয়সা চাইছে বা কিছু, তো এরকম পিঠব্যাগটা পাশে রাখা রয়েছে, তার পকেটেতে কুড়িটা টাকা ছিল, তো আমি ভিখারি ভেবেই টাকাটা দেবো ভেবেছি।
হুম। আচ্ছা। ওই টাকাটা দেব।
মানে ফ্র্যাকশন অফ সেকেন্ড, তারও বোধহয় কম সময়, ঘাড় ঘুরিয়ে দেখছি ভদ্রমহিলা মানে ওই বুড়ি মহিলা উনি নেই।
আচ্ছা ম্যাডাম, এই যে আপনার পেশা তো সাংবাদিকতা, তো এই যে সাংবাদিকতায় বিভিন্ন রকম ঘটনাতে সেখানে স্পটে যেতে হয়, তো রাত বিরেতে অনেক সময় ফিরতে হয়, অনেক সময় কি বলতে গেলে সব সময় ফিরতে হয়।
হুম।
এবং আগের যে সাংবাদিকতার স্টাইল এখন বদলেছে, এখন আমরা বিভিন্ন সময় দেখি ইন্টারভিউ বেস হয়, কিন্তু আপনারা যখন শুরু করেছিলেন তখন এমন এমন জায়গায় যেতে হতো, গিয়ে কভারেজ করতে হতো, অনেক রাত্রিরে ফিরতে হতো।
হুম।
তো এরকম ফিরতে গিয়ে কি কোনো অভিজ্ঞতা ঘটেছে রাত্রিবেলা?
হ্যাঁ, মানে একদম আদিভৌতিক দৈবিক আড্ডা যখন চলছে, এখানে একটা বলি, এটা আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা, এটা কোনো আদিভৌতিক নয়, এটা কোনো লৌকিক নয়, দৈবিক নয়, একদম ভৌতিক অভিজ্ঞতা, হাতে গরম অভিজ্ঞতা বলা যেতে পারে।
আচ্ছা।
সায়েন্স সিটির কাছ থেকে একবার অ্যাসাইনমেন্ট করে বাড়ি ফিরছি, সাঁতরাগাছি ফিরবো। শীত তখন পড়বো পড়বো করছে, সায়েন্স সিটির কাছটা এমনি ফাঁকা হয়ে যায়, এমনি ফাঁকা হয়ে যায়।
একটু ফাঁকা, হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ দেখলাম একটা ট্যাক্সি, ট্যাক্সি ঠিক না, একটা প্রাইভেট গাড়ি আমার সামনে এসে থামলো। ভালো কথা, আমরা মোট চারজন দাঁড়িয়েছিলাম, এবার চারজনই হামলে পড়েছি যে শেয়ারকে শেয়ার করে পেয়েছি।
আচ্ছা। হ্যাঁ, কে আগে যাবো বাবা।
তো হঠাৎ করে যিনি ওই বয়স্ক গাড়ির চালক যিনি ছিলেন, তিনি আমাকে বললেন, ম্যাডাম আপনি সামনে উঠুন, আর দুজন তিনজন ভদ্রলোকের মধ্যে দুজনকে বললেন আপনারা দুজন উঠুন, আরেকজন উঠবেন না। তখন আমি বললাম যে আপনি এরকম কেন বলছেন কাকা, এত রাত হয়ে গেছে, সবাই তো বাড়ি ফিরতে হবে, তো তিনজনকে পেছনে নিয়ে নিন।
হুম।
উনি বললেন আপনি কি সব কিছু জেনে গেছেন, পেছনে উনি আছেন?
আচ্ছা।
আমি বললাম কে আছে? কেউ দুজন আর একটা সিট তো ফাঁকা। বললো অত তর্ক করতে পারবেন না, আপনার ওটা বলে উঠবেন, পঞ্চাশ টাকা দিয়ে নেমে যাবেন, আর দুজনকে নিতে পারবো। তো রাতের বেলা আর কথা বাড়ানোর মানে হয় না, একজন দাঁড়িয়ে গেলেন আর দুজন ভদ্রলোক উঠে পড়লেন। ওরা নামবেন বেকবাগানের মুখটা, আর আমি নামবো হেস্টিংসের মুখটা। ওখান থেকে আমি কিছু সার্কেল পেয়ে যাবো সাঁতরাগাছি আসার জন্য। তো ওরা যথারীতি বেকবাগানের মুখটাতে নেমে গেছেন দুজন ভদ্রলোক। এবার বেকবাগান থেকে যে সেতুটা উঠছে পার্ক সার্কাস উড়ালপুলের যে কন্টিনিউ পার্টটা, ওটা এসে যেখানটা হেস্টিংসের কাছটা মিটছে, ঠিক ঠিক উড়ালপুলের মধ্যিখানটাতে আমার, আমি সামনের সিটে বসে আমার পরিষ্কার মনে হলো কেউ একজন গাড়ির দরজা খুলে নেমে গেলেন।
মানে হেস্টিংসের মুখটাতে?
হেস্টিংসের না, পিজির আগে, ব্রিজের ওপরে, উড়ালপুলের ওপরে, পার্ক সার্কাস উড়ালপুলের ওপরে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওপরে।
সেতুর ওপরে কেউ একজন নেমে গেল ঝট করে। সময় তখন আমি চেপে ধরেছি গাড়ির চালক দাদাকে, কাকা কেসটা কি হলো বলো তো? উনিও বলবেন না, আমিও ছাড়বার পাত্র নই। ততক্ষণে গাড়িটা উড়ালপুল দিয়ে নেমে পিজি হসপিটালের সামনে চলে এসছে। এসে আমাকে হেস্টিংসে নামাবে, টাকা তো দেবো ঠিক আছে। শেষে যেটা গাড়ি চালক আমাকে খুব পেরাপেরিতে উনি বলতে আমাকে বাধ্য হলেন, এই গাড়িটা যে ভদ্রলোকের ছিল তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে ঠিক ওই পয়েন্টেই মারা যান। মানে যখন গাড়িটা আপনার নামছে পিজি হসপিটালের মুখটাতে, ওই উড়ালপুলটা উঠছি আমরা, পাকসাকাস উড়ালপুলটা, ওইখানটা এজেসি বোস উড়ালপুল আর কি অ্যাকচুয়ালি ওটাকে বলা যায়, মানে আক্ষরিক অর্থে যেটা ওটার নাম এজেসি বোস উড়ালপুলের ওই পয়েন্টটাতে উনি মারা যান গাড়ির ভেতর। এবং ওনাকে যখন আনা হয় এসএসকেএম হাসপাতালে, তখন ওই যিনি গাড়ির মালিক তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
আচ্ছা।
তারপর থেকে রাত হয়ে গেলেই কোনো কোনো সময় ওই গাড়িটা যখন কাউকে শেয়ারে নেয় বা শাটলে তোলে, তখন ওই ভদ্রলোক যার গাড়ি ছিল, যিনি গাড়ির মালিক, তিনি চলে আসেন গাড়ির মধ্যে। এবং ওই ভদ্রলোকের যাতে অসুবিধা না হয়, মানে যিনি অশরীরী রয়েছেন তার যাতে অসুবিধা না হয়, সেই জন্য পেছনে দুটো লোক তোলা হয় আর সামনে একটা। এটা উনি বলতে চাননি, কিন্তু তারপরে এতবার সার্কেলে এসেছি বাইপাস ধরে, ওই ভদ্রলোকের, ওই গাড়ি চালক যে বয়স্ক ভদ্রলোক, তার সঙ্গে কিন্তু আমার আর কোনোদিন দেখা হয়নি।
আচ্ছা। আচ্ছা, এই যে আপনি ভ্রমণ করতে ভালোবাসেন, তো আ আমাদের ওয়েস্ট বেঙ্গলেও এরকম কিছু, কিছু জায়গা আছে, যেমন ধরুন পাহাড় বা সমুদ্র। যেমন আমরা শুনেছি যে একটুখানি ওই আ মন্দারমণি বা দীঘা এইসব জায়গাতেও যেমন কিছু, কিছু মানুষের ভৌতিক অভিজ্ঞতা হয়েছে। আমারও হয়েছে। তো এরকম আপনিও আ বিভিন্ন জায়গায় যান। তো পাহাড়ে এরকম কিছু ঘটনা কি কোনো সময় মনে হয়েছে বা আ একটা ফিল করা? কারণ আপনার একটা শখের মধ্যে আপনি বলছিলেন যে একটু ওই হন্টেড প্লেস ঘোরার বা একটু একটা নেশা রয়েছে আরকি।
হ্যাঁ, নেশা রয়েছে।
তো সেই জায়গা থেকে কোনো সময় এরকম কি আপনি ফিল করেছেন যে হ্যাঁ, আমি গেছি এবং সেটা আমি উপলব্ধি করেছি প্রপার ওয়েতে?
আমি বলবো Kurseong-এর কথা।
আচ্ছা,
Kurseong এমন একটা জায়গা, দার্জিলিংয়ে প্রচুর লোকজন, সাহেব ভূতরা ওখানে থাকে না। এবার Kurseong-টা ওরা কেন পছন্দ করেন? প্রথমত হচ্ছে একদম লন্ডনের মতন স্যাঁতস্যাঁতে আবহাওয়া, রাস্তাটা এঁকে বেঁকে এঁকে বেঁকে উঠে গেছে, কুয়াশাটা আস্তে আস্তে ধীরে ধীরে মেঘের মতন করে জল হয়ে নেমে আসছে, সারা বছর একটা স্যাঁতস্যাঁতে আবহাওয়া। এইটা নিয়ে আমার মনে হয় যে সাহেব ভূত যারা, যারা লন্ডনে যাদের আত্মা ফেরত যেতে পারেনি, তারা বোধহয় নিজেদের আবাসস্থল হিসাবে Kurseong-টাকে বেছে নিয়েছেন। মজা করে বলছি বটে, তবে Kurseong-এ কিন্তু এই মুহূর্তে হন্টেড ট্যুরিজম বা হন্টেড ট্যুর কিন্তু ভীষণভাবে জনপ্রিয়।
আচ্ছা,
সৌভাগ্যক্রমে আমি বলবো, আমি যাকে সারথি হিসাবে পেয়েছিলাম রিতেশ লামাজি, এবং তিনি আমার এই পাগলামি বলুন বা এই ভূত খুঁজে ব্যাপার বলুন, অপার্থিব ব্যাপার বলুন, উনি কিন্তু সায় দিয়েছিলেন এবং গাড়ি নিয়ে আমার সঙ্গে গেছিলেন। প্রথমেই যে জায়গাটা আমরা পৌঁছালাম সেটা হচ্ছে ডাউহিল। ডাউহিল ডাউহিল হচ্ছে শুধু ভারত না, মানে এশিয়ার মধ্যেও অন্যতম কুখ্যাত হন্টেড প্লেস।
ডাউহিল, হ্যাঁ।
শোনা যায় যে ওখানে ওই ডাউহিল স্কুলটা এখন আবাসিক স্কুল, ওখানে সবাই রেসিডেন্সিয়াল থেকে পড়াশোনা করে বাচ্চারা। এখনও পর্যন্ত নাকি একটি বাচ্চা ছেলে স্কুল ইউনিফর্মে তাকে দেখা যায়, তার মাথা নেই, তার মাথাটি তার হাতে, এবং সে কি করছে, তার মাথাটা খুঁজে বেড়াচ্ছে। এবং বললে বিশ্বাস করবেন না যে Kurseong-এ সাধারণভাবে যখন আপনি নিচটা লোয়ার Kurseong-এ যখন আছেন তখন ওখানে কিচ্ছু নেই, মোমো খাচ্ছেন, ম্যাগি খাচ্ছেন, টয় ট্রেন দেখছেন।
আচ্ছা।
যখনই আপনি গাড়িটা নিয়ে ওপরে উঠতে শুরু করবেন তখনই আপনি নিজে, আপনি ভূত বিশ্বাস করুন না করুন, আদিভৌতিক বিশ্বাস করুন না করুন, আপনার মনে হবে পরিবেশ পরিস্থিতি পাল্টাচ্ছে। আপনার, আপনি বুঝতে পারবেন, আপনি ফিল করবেন। যেমন আপনি বলছিলেন যে মন্দারমণি বা দাওয়াই পানিতে।
হুম। আচ্ছা, আমরা তো এতক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলাম, হ্যাঁ, এবং অনেক গল্প শুনলাম।
অবশ্যই। হুম।
তো যে বিষয়টা নিয়ে আমরা শুরু করেছিলাম, এই যে আত্মার নির্গমন, একটা যেটা হয় সেটা হচ্ছে ধরুন মৃত্যুর পর আ, একটা আত্মা বেরিয়ে যাচ্ছে। আর একটা যেটা হয়, আ, যেটা আপনিও শেয়ার করছিলেন আপনার যে, মানে জীবিত অবস্থায় আত্মা বেরিয়ে যাচ্ছে।
হুম।
এবং এই যে জীবিত অবস্থায় আত্মা বেরিয়ে যাচ্ছে, ধরুন আ, আমরা যেটা পড়েছি বা দেখেছি যে সমাধিস্থ হওয়া, সেক্ষেত্রে আহ, লোকনাথ বাবা সমাধিস্থ হতেন, বামদেব সমাধিস্থ হতেন। তো এই যে বিষয়টা, এটার কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, সমাধিস্থ যে ব্যাপারটা সেটা তো অনেকটা উচ্চ মার্গের ব্যাপার।
আচ্ছা।
তারা সেই স্তরটাতে উন্নীত হয়েছেন যে তার একটা সর্বোচ্চ স্তর, যেখান থেকে তাদের আর একদমই ঐশ্বরিক মার্গের সর্বোচ্চ স্তরে তারা চলে গেছেন, যে ঐহিকে থেকেও তারা যে স্তরে গেছেন সেখান থেকে সাধারণ মানুষ সেই স্তরটাকে ইচ্ছা করলেও তারা ছুঁতে পারবেন না।
আচ্ছা।
যেমন ঠাকুর বলে গেছিলেন নরেন কিন্তু কাজ শেষ হলে চলে যাবে। ঠাকুর সেই কথা কিন্তু স্বামীজিও জানতেন যে তিনি উনচল্লিশ বছর বয়সেই তিনি চলে যাবেন। এবং সেদিন আমরা সবাই জানি যে স্বামীজির জীবনীতেও রয়েছে যে সেই দিনটা সেইটা কিভাবে তিনি কাটিয়েছেন, ব্রহ্মচারীদের শাস্ত্র শিক্ষা দিয়েছেন, বেলুড় বাজার পর্যন্ত হেঁটেছেন, জমিয়ে ইলিশ মাছ আনা হয়েছে, জমিয়ে খাওয়া দাওয়া করেছেন, সব কিছু করে দরজা বন্ধ করে ধ্যানে বসেছেন, শুয়ে পড়েছেন।
হুম।
তার অন্তিম শেষ নিঃশ্বাস আর কি পড়েছে।
হ্যাঁ।
মানুষ যখন মারা যান তখনও কিন্তু তিনি বুঝতে পারেন না যে তিনি মারা গেছেন, বা তিনি তার পক্ষে আর তার প্রিয়জনের কাছে ফিরে আসা জীবনে কখনো সম্ভব নয়।
আচ্ছা,
তিনি আর স্পর্শ করলে তিনি ছুঁতে পারবেন না। তিনি আত্মা, তিনি একটা বায়বীয় অবস্থানে রয়েছেন, তার খোলস ত্যাগ করে চলে গেছে, তিনি তার পক্ষে এটা বোঝা যায় না।
এটা এটা বোঝা যায় না একদমই।
তিনি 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 ফিল করছেন, তার আত্মা অনুভব করছে যে আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ আমার পাশে বসে কাঁদছে।
তাহলে কখন ফিল করেন উনি? আচ্ছা
তিনি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন, আমি তোমার পাশেই আছি, তুমি কাঁদছো কেন? কিন্তু তিনি বোঝাতে পারছেন না।
আচ্ছা,
এই উপলব্ধিটা তার হতে বহু সময় লাগে। ওই জন্যই আমরা বলি যে কমপক্ষে যে কাজের দিনটা আমরা নির্ধারণ করি, এগারো দিন তেরো দিন যে কাজটা হয়, তিনি আস্তে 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 বুঝতে পারেন যে আমার এই শরীরের দায়ভার শেষ হয়েছে, আর আমি এই জগতের কেউ নেই।
মানে এই যে এগারো দিন বা তেরো দিন এই যে সময়, এই সময়টায় কি ওই আত্মা আহ, মানে তার বাড়িতে বা তার আশেপাশে বা কর্মস্থলে থাকে?
তার পরিবারকে, তার তার পরিবার, তার প্রিয়জন, তার যে জগৎ ছিল সেটাকে ঘিরেই থাকেন। আস্তে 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 তিনি স্বীয় যে ধাম, তার যে নির্দিষ্ট গন্তব্য ওপরওয়ালা করে রেখেছেন, সেই গন্তব্যের দিকেই তাকে রওনা হতে হয়। পার্থিব সমস্ত আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতাকে পৃথিবীতে রেখে তার ঊর্ধ্বলোকে গমন হয়।
একদম, মানে মানে এটাই হচ্ছে জীবনের একদম চরম সত্য, চরম সত্য, এবং এটাকে মেনে নিতে হবে।
এটাই জীবনের চরম সত্য।
এরকম রোমাঞ্চকর গল্প এবং বিভিন্ন অভিজ্ঞতা শুনতে আমাদের jomati adda podcast চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করে দিন। আপনার যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের কমেন্টস করুন এবং আজকের অনুষ্ঠান ভালো লাগলে লাইক করুন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।